এর আগে আমরা একক ছাড়া সংখ্যার লসাগু গসাগু করেছি। আজকের ক্লাসে একক সহ সংখ্যা, যেমন সেটা টাকা পয়সা থাকতে পারে, ঘন্টা মিনিটের অঙ্ক থাকতে পারে, তারপরে মেট্রিক পদ্ধতির যে ইউনিটগুলো হয় কিলোমিটার, হেক্টোমিটার, তারপরে লিটার, গ্রাম, এই সমস্ত একক বিশিষ্ট সংখ্যার লসাগু বা গসাগু কি করে বার করতে হয় সেটা দেখব, ঠিক আছে? একক বিশিষ্ট সংখ্যার লসাগু গসাগু করতে গেলে আমাদের প্রথম কাজ হবে যেটা সবচেয়ে ছোট ইউনিট আছে সেই ইউনিটে সমস্ত ইউনিটগুলোকে কনভার্ট করে নিব, ঠিক আছে? যেমন এখানে যেমন আছে এক মিটার দুই ডেসিমিটার পাঁচ সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে এখানে সবচেয়ে ছোট ইউনিট হচ্ছে সেমি, তাহলে আমি মিটারটাকেও সেমিতে করব, ডেসিমিটারটাকেও সেমিতে কনভার্ট করে পুরো সংখ্যাটাকে সেমির একটা সংখ্যাতে নিয়ে তারপরে অঙ্কটা করব, ঠিক আছে? তাহলে মিটার থেকে সেমি যেতে গেলে কত লাগে? মিটার এখানে আছে আর ডেসি সেন্টি মানে দুই ঘর, তাহলে আমরা মিটার থেকে সেন্টিমিটার যেতে গেলে একশো দিয়ে গুণ করি, ঠিক আছে? তাহলে এই সংখ্যাটা কত হবে? তাহলে এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে প্রথম সংখ্যাটা হয়ে গেল মানে এক মিটার সমান একশো সেন্টিমিটার প্লাস এবার দুই ডেসিমিটারটাকে কনভার্ট করবো সেমিতে, তাহলে ডেসিমি এই ঘরে, তাহলে এখানে এক আর এখানে শূন্য, তাহলে ডেসিমি থেকে সেন্টিমি যেতে গেলে আমাকে দশ দিয়ে গুণ করতে হয় যেই সংখ্যাটা আছে সেটাকে, তাহলে দুই ইন্টু দশ মানে কুড়ি, ঠিক আছে? এবার এই দুটো পেয়ে গেলাম, এবার এটা অলরেডি সেমিতে আছে, এটা তাহলে ডিরেক্টলি জাস্ট বসে যাবে, তাহলে সমান সমান পেলাম আমি একশো পঁচিশ, এটা হচ্ছে সেমি, ঠিক আছে? এটা আমি প্রথম সংখ্যাটা পেলাম। তাহলে একইভাবে এই দুটো সংখ্যাকে এবার কনভার্ট করব, তাহলে এবার সাত মিটার, তাহলে মিটার থেকে সেমিতে যাবো মানে একশো দিয়ে গুণ, তাহলে এটা হয়ে যাবে সাত গুণ একশো মানে সাতশো যোগ, এবার এটা পাঁচ ডেসিমি আছে, তাহলে ডেসি থেকে সেন্টি মানে দশ দিয়ে গুণ মানে পঞ্চাশ, তাহলে সেকেন্ড সংখ্যাটা পেয়ে গেলাম সাতশো পঞ্চাশ সেমি। একইভাবে তৃতীয় সংখ্যাটা কত হবে? আটশো হবে, এটা আট গুণ একশো প্লাস সাতকে গুণ করব দশ দিয়ে, তাহলে এটা হয়ে যাবে সত্তর যোগ এটা পাঁচ আছে, মানে টোটাল পেলাম আটশো পঁচাত্তর সেমি। এবার এই তিনটে সংখ্যা আমাদের এবার নর্মাল সংখ্যার মতো হয়ে গেল, তাহলে এই নর্মাল তিনটে সংখ্যার আমরা লসাগু করতে জানি যে প্রসেসে করি, তাহলে একশো পঁচিশ, সাতশো পঞ্চাশ আর আটশো পঁচাত্তর, পাঁচ দিয়ে দেবো, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তারপরে পাঁচ একে পাঁচ, পাঁচে পাঁচে পঁচিশ শূন্য, পাঁচ একে পাঁচ, তিন সাত পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচে পাঁচে পঁচিশ, আবার পাঁচ দিয়ে যাবে, পাঁচে পাঁচে পঁচিশ, তিন পাঁচে পনেরো শূন্য, তিন পাঁচে পনেরো, দুই পাঁচ পাঁচে পাঁচে পঁচিশ, আবার পাঁচ দিয়ে যাবে, তাহলে এক ছয় আর সাত, আট যাবে না, ঠিক আছে? তাহলে এই সংখ্যাগুলোর গুণফলটাই হবে লসাগু, তাহলে গুণ করলে কত হবে? পাঁচে পাঁচে পঁচিশ আর এদিকে পাঁচ ছয় তিরিশ, তাহলে পঁচিশ আর সাত আমি আগে গুণ করে দিচ্ছি, সাত পঁচিশে হয় একশো পঁচাত্তর, তাহলে একশো পঁচাত্তরকে আমাকে গুণ করতে হবে তিরিশ দিয়ে, ঠিক আছে? তাহলে তিন সতেরো একান্ন মানে একান্নশো আর তিরিশ পাঁচে দেড়শো মানে বাহান্নশো পঞ্চাশ আসবে, ঠিক আছে? তাহলে বাহান্নশো পঞ্চাশ এটা সেমি পেলাম আমি, তাহলে বাহান্নশো পঞ্চাশ সেমি, এটা হলো লসাগু, ঠিক আছে। এবার আমাকে অঙ্কটা আবার কনভার্ট করে দেবো, আমার যেভাবে অঙ্কটা ছিল মিটার, ডেসিমি আর সেমিতে এটা কনভার্ট করে দেবো। তার মানে আমি এখন এই পাঁচ হাজার দুশো পঞ্চাশকে আমি ব্রেক করে করে লিখবো, ঠিক আছে। তাহলে বাহান্নশো পঞ্চাশ সেমিকে আমি এভাবে লিখতে পারি যে বাহান্নশো প্লাস পঞ্চাশ সেমি, ঠিক আছে। এবার বাহান্নশো সেমি মানে কি, এবার আমি উল্টো যাব, ঠিক আছে, সেমি থেকে মিটার যাব মানে একশো দিয়ে ভাগ হবে, তাহলে একশো দিয়ে ভাগ করলে এটা বাহান্ন মিটার হয়ে যায়, ঠিক আছে। আর এটা পঞ্চাশ আছে মানে আমি জাস্ট ডেসিমিতে কনভার্ট করে নেবো, যেহেতু দশ দিয়ে ভাগ করলে হয়ে যাবে, তাহলে দশ দিয়ে ভাগ করলে হয়ে যাবে পাঁচ ডেসিমি, ডেসিমি, ঠিক আছে। তাহলে অ্যান্সার পেলাম এই তিনটে সংখ্যার লসাগু হয়ে গেল বাহান্ন মিটার পাঁচ ডেসিমিটার, ঠিক আছে। এরকমভাবে ইউনিটের অঙ্কগুলো করতে হয়। যদি আমাদের টাকা পয়সার অঙ্ক থাকতো তাহলে আমরা সবগুলো ইউনিটকে আগে পয়সায় কনভার্ট করতাম, দিয়ে যেটা অ্যান্সার পেতাম সেটাকে একশো দিয়ে ভাগ করলে আমরা গোটা সংখ্যাটা মানে টাকায় পেয়ে যাবো, যেটা এক্সট্রা থাকবে মানে একশোর ছোটো যদি সংখ্যা থাকে সেটা পয়সায় থাকবে, ঠিক আছে। একইভাবে ঘন্টা মিনিটের অঙ্ক হবে, ঘন্টা মিনিটের ক্ষেত্রে আমরা জানি ইউনিটগুলো ষাট ষাট করে হয়, এক ঘন্টা ষাট মিনিট। তারপরে বছর মাসের ক্ষেত্রেও হতে পারে, বছর মাসের ক্ষেত্রে মানে যে ইউনিটগুলো যেভাবে কনভার্ট হয় ওই কনভার্সন ফর্মুলা ইউজ করে আমাদের জাস্ট নর্মাল সংখ্যায় করে আগে অঙ্কটা করে নেব, তারপরে আমরা যেভাবে অঙ্কটা ছিল কোশ্চেনে সেই ফর্ম্যাটে আবার বানিয়ে নেব, ঠিক আছে।